আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, গুণগত রসায়ন অন শট hsc চব্বিশ, তোমাদের ফাইনাল পরীক্ষা চলতেছে, সামনে তোমাদের কেমিস্ট্রি পরীক্ষা। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো স্যার কিভাবে সহজে আমরা পাঁচটা সিকিউ অ্যান্সার করতে পারবো, এটা নিয়ে একটা ক্লাস নিয়ে আসেন। তারই ধারাবাহিকতায় আমরা রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়নের অন শট ক্লাস নিয়ে হাজির হলাম। গুণগত রসায়ন থেকে বিগত বছরগুলোতে দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমি কোশ্চেন অ্যানালাইসিস করে দেখেছি, এই সাত টাইপের কোশ্চেন এসেছে। সে সাতটা টপিকস কী কী? টাইপ ওয়ান কোয়ান্টাম সংখ্যা থেকে, টাইপ টু ইলেকট্রন বিন্যাসের নীতি, তিনটা নীতি আছে, আউফবাউ নীতি, হুন্ডের নীতি এবং পাউলির বর্জন নীতি থেকে, এবং টাইপ থ্রি পরমাণু মডেল থেকে বর্ণালী, দ্রাব্যতা, দ্রাব্যতা গুণফল নীতি, অধঃক্ষেপ নির্ণয় এবং আয়ন শনাক্তকরণ। গুণগত রসায়ন থেকে সাধারণত দুইটা বা তিনটা সিকিউ হয়, দুইটা বা তিনটা সিকিউ আসে। আমি কোশ্চেন অ্যানালাইসিস করে দেখলাম দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত কোশ্চেনে এই সাতটা টপিকস থেকে কোনো না কোনো বোর্ডে, বিশেষ করে চার থেকে পাঁচটা বোর্ডে তিনটা করে সিকিউ হয় এবং বাকি বোর্ডগুলোতে দুইটা করে সিকিউ হয়। এটা বলা অসম্ভব যে এবার তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সেখান থেকে দুইটা সিকিউ হবে না তিনটা সিকিউ হবে। এটা কনফার্ম যে দুইটা সিকিউ মাস্ট এখান থেকে হবেই, কিন্তু তিনটা হওয়ার পসিবিলিটি আছে। প্রতি বছর চার থেকে পাঁচটা বোর্ড পরীক্ষায় তিনটা করে সিকিউ আসে আর বাকি বোর্ডগুলোতে দুইটা সিকিউ আসে। তার মানে দুইটা তো আসবেই, তিনটা আসার এবার পসিবিলিটি অনেক অনেক বেশি। তাহলে যদি তিনটা সিকিউ আসে তাহলে টাইপ ওয়ান থেকে থ্রি, এটা হচ্ছে একটা সিকিউ, এখান থেকে একটা সিকিউ আসার পসিবিলিটি, এবং তিনটা যদি সিকিউ হয় তাহলে টাইপ ফোর থেকে একটা সিকিউ হবে, আর টাইপ ফাইভ থেকে টাইপ সেভেন এখান থেকে একটা সিকিউ। এখন তোমাদের মনে হতে পারে স্যার যদি দুইটা সিকিউ হয় তাহলে কি হবে, তাহলে এখান থেকে একটা, এটা মাস্ট, এটা হবে, আর যদি তিনটা সিকিউ হয় তাহলে এই অনুযায়ী হবে। এখন আমি ওয়ান শট ক্লাস সাজিয়েছি, যেহেতু আমি হোয়াইট বোর্ডে লেখে ক্লাস নেই, আমার স্মার্ট বোর্ড নেই, এই জন্য এই সাতটা টাইপ নিয়ে ক্লাস নিয়ে আসা আসলে আমার জন্য খুবই কষ্টকর। ফ্যান বন্ধ করে ক্লাস নেই, খুব প্রচণ্ড গরম এবং কারেন্টও এত বেশি থাকে না এতক্ষণ, খুব যাওয়া আসা করতেছে কারেন্ট। তারপরেও তোমাদের জন্য আমি চিন্তা করেছি টাইপ ওয়ান টু থ্রি অর্থাৎ এই তিনটা টপিকস পড়লে তোমরা এবার যে কোনো বোর্ড থেকে একটা সিকিউ কমন পাবা। এই জন্য এখান থেকে একটা আমরা ওয়ান শট নিয়ে আসবো গুণগত রসায়নের ওপর, চার নিয়ে আলাদা একটা, এবং পাঁচ ছয় সাত মিলে একটা, অর্থাৎ গুণগত রসায়ন অন শট hsc চব্বিশ পর্ব এক। পর্ব একে আমরা টাইপ থ্রি নিয়ে আলোচনা করব, পর্ব দুইয়ে টাইপ ফোর নিয়ে আলোচনা করব এবং পর্ব থ্রিতে আমরা পাঁচ ছয় সাত নিয়ে আলোচনা করব। এবং তোমাদেরকে আমি বলতে পারি যে আমি অনেক বেশি পড়াবো না, তোমাদের যে কয়টা কোশ্চেন বলবো এই কয়টা কোশ্চেনই পড়ে যাবা। লাস্ট নাইট প্রিপারেশন তুমি মনে করতে পারো, এই কোশ্চেনগুলো পরীক্ষার আগে রাতে করে যাবা। আমি বিশ্বাস করি তিন চার ঘন্টার অনশট ক্লাস করার চেয়ে তোমরা যদি এই পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট সর্বোচ্চ এই ক্লাসটাই করো, ওই তিন ঘন্টার সময়কে তোমাদের কভার করবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। তাহলে আমরা একটা সিকিউ কমন পাওয়ার ক্লাস শুরু। তাহলে আমরা টাইপ ওয়ান থেকে থ্রি অর্থাৎ কোয়ান্টাম সংখ্যা, ইলেকট্রন বিন্যাসের নীতি এবং পরমাণু মডেল, এখান থেকে একটা সিকিউ হবে, এই ক্লাসটা নেব। এবং টাইপ সেভেন তোমরা দেখছো আয়ন শনাক্তকরণ, এটা হচ্ছে শর্ট সিলেবাসে নেই, শর্ট সিলেবাসে এটা নেই। তারপরও আমি মনে করি এটা তোমাদের দেখে যাওয়া উচিত, বিশেষ করে এমসিকিউ এর জন্য। অনেক বোর্ডে এখান থেকে দেখি কোশ্চেন আসতেছে, তোমরা সেভেনটা বাদ দিতে পারো, কিন্তু আমি বলবো তোমরা পড়ে যেও, এটা তোমাদের পড়লে ভালো হবে। আজকে আমরা ফার্স্ট সিকিউ এখান থেকে কি হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। টাইপ ওয়ান টু থ্রি অর্থাৎ পরমাণু মডেল, কোয়ান্টাম সংখ্যা এবং ইলেকট্রন বিন্যাসের তিনটা নীতির উপর যে ধরনের কোশ্চেন আসবে, তোমরা দেখতেছো বোর্ডের ডান দিকে আমি বেশ কয়েকটা কোশ্চেন দিয়ে রেখেছি। আমি আবার বলি, তোমরা যদি এই কয় টাইপের কোশ্চেন তোমরা যদি হান্ড্রেড পার্সেন্ট জানো, তাহলে তোমরা একটা সিকিউ, তুমি যে বোর্ডেই পরীক্ষা দাও না কেন hsc চব্বিশে তোমরা অবশ্যই অবশ্যই একটা সিকিউ কমন পাবে এই টাইপের কোশ্চেনগুলো। তোমরা যারা এই টাইপের কোশ্চেনগুলো পারো তাদের এই ক্লাসটা দেখার দরকার নেই। আর যদি মনে হয় এই টাইপের কোশ্চেনগুলো যে কোনোটা তোমাদের বুঝতে প্রবলেম বা আসলে পারবা কি না, তোমাদের কনফিউশন আছে, ক্লাসটা দেখো, একটা সিকিউ বোর্ড পরীক্ষায় দশ মার্কস তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। তোমরা দেখতেছো প্রথম কোশ্চেন, সর্বস্তর শেলের সর্বাধিক ইলেকট্রন ধারণ ক্ষমতা এল ও এম এর মান হিসাব করো। এল ও এম তার মানে এক্স্যাক্টলি এটা কোয়ান্টাম সংখ্যা থেকে, কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম নাম্বারস। কোয়ান্টাম সংখ্যা কি বলতো? ইলেকট্রন তুমি কোথায়, এই প্রশ্নের উত্তরকে বলা হয় কোয়ান্টাম সংখ্যা। যেমন কোনো একটা ব্যক্তির যদি আমরা লোকেশন খুঁজে বের করতে চাই, তাহলে কিন্তু আমাদের কিছু বিশেষ জিনিস মেনটেন করে ওই লোকেশনে যেতে হয়। সাপোজ যদি আমি তোমার বাসায় যাই, তো প্রথমে আমাকে জানতে হবে তোমার বিভাগ কি, জেলা কি, উপজেলা কি, গ্রাম কি, আমাদের তারপরে ওয়ার্ড নাম্বার কি, ধরে ধরে যাই না। তেমনই পরমাণুর ভেতরে ইলেকট্রন কোথায় আছে এইটা জানার জন্য আমাদের বেশ কিছু নাম্বার লাগে, সেই নাম্বারগুলোকে একত্রে বলা হয় কোয়ান্টাম সংখ্যা। তাহলে এক কথায় যদি বলে কোয়ান্টাম সংখ্যা কি, পরমাণুর ভেতরে কোনো একটা ইলেকট্রন কোন শক্তি স্তরে আছে, কোন উপশক্তি স্তরে আছে, চৌম্বক ক্ষেত্রের প্রভাবে অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস এবং ইলেকট্রনের ঘূর্ণয়নের দিক প্রকাশকারী সংখ্যাগুলোকে একত্রে কোয়ান্টাম সংখ্যা বলে। কি বললাম আমি? কোয়ান্টাম সংখ্যা কি? পরমাণুতে কোনো একটা ইলেকট্রন কোন শক্তি স্তরে আছে, কোন উপশক্তি স্তরে আছে, চৌম্বক ক্ষেত্রের প্রভাবে অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস এবং ইলেকট্রনের ঘূর্ণনের দিক প্রকাশকারী সংখ্যাগুলোকে একত্রে কোয়ান্টাম সংখ্যা বলে। তাহলে কোয়ান্টাম সংখ্যা হচ্ছে মোট চারটি। কী কী কোয়ান্টাম সংখ্যা? একটাকে বলি আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা, যেটাকে এন দ্বারা প্রকাশ করা হয়। একটাকে বলি আমরা সহকারী কোয়ান্টাম সংখ্যা, একটাকে বলি আমরা চুম্বকীয় বা ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, একটাকে বলি স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। তাহলে কোয়ান্টাম সংখ্যা চারটি: প্রধান, সহকারী, চুম্বকীয় এবং ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যা কি? যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা শক্তি স্তরের আকার শক্তি স্তরের আকার নির্দেশ করা হয় সেই কোয়ান্টাম সংখ্যাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা উপশক্তি স্তরের আকৃতি নির্দেশ করা হয়, উপশক্তি স্তরের আকৃতি অর্থাৎ শেপ অফ সাবসেল, সেটাকে বলি সহকারী কোয়ান্টাম সংখ্যা। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা মোট অরবিটাল সংখ্যা বা আমরা বলতে পারি অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস, অরবিটালের অরবিটালের ত্রিমাত্রিক, ত্রিমাত্রিককে আমরা বলি থ্রি ডি, থ্রি ডাইমেনশনাল, ত্রিমাত্রিক দিক বিন্যাস নির্দেশ করা হয়, তাকে বলা হয় ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার। এবং যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা ইলেকট্রনের ঘূর্ণনের দিক প্রকাশ করা হয়, রোটেশন অফ ইলেকট্রন, তাকে বলা হয় স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। আর এই চারটা জিনিসকে একত্রে বলা হয় কোয়ান্টাম সংখ্যা। তাহলে কোয়ান্টাম সংখ্যা থেকে আমাদের কী ধরনের কোশ্চেন আসতে পারে? একটা কোশ্চেন তোমরা পড়বা, তাহলে তোমাদের দেখা যায় পঞ্চাশটা বা ষাটটা যদি তোমরা সিকিউ বোর্ড বোর্ডের দেখো বিভিন্ন সালের, একটা কোশ্চেনের উত্তর জানলেই ষাটটা সিকিউ করার সমান। তারই ধারাবাহিকতা তোমরা দেখতেছো বোর্ডের যে প্রথমে আমরা একটা কোশ্চেন দিয়ে রেখেছি, ডেমো কোশ্চেন, যে সর্বোচ্চ সেলের সর্বাধিক ইলেকট্রন ধারণ ক্ষমতা এল ও এম এর মান হিসাব করো। এল মানে কি? সহকারী কোয়ান্টাম সংখ্যা। এম মানে কি? ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, তৃতীয় কোয়ান্টাম নাম্বার। তাহলে যে কোনোটা যেহেতু আসতে পারে, তাহলে আমি একটা কোশ্চেন দিচ্ছি, তোমার সবগুলো উত্তর হয়ে যাবে। সাপোজ একটা কোশ্চেন দিলাম যে কোনো পরমাণুর কোনো পরমাণুর তৃতীয় শক্তি স্তরে, তৃতীয়, চতুর্থ, দ্বিতীয় যে কোনোটা বলতে পারে, কোনো পরমাণুর তৃতীয় শক্তি স্তরের তৃতীয় শক্তি স্তরের এল, এম এবং এস এর মান হিসাব করে দেখো, হিসাব করে দেখো। তোমার এই প্রথম কোশ্চেনটারই উত্তর বোঝাচ্ছে। তার কোনো পরমাণু তৃতীয়, দ্বিতীয় বলতে পারে, চতুর্থ বলতে পারে। তাহলে আমি একবার চতুর্থ দিয়ে বুঝিয়ে দিই, তাহলে সবগুলো হয়ে যাবে তোমাদের। যে কোনো পরমাণুর চতুর্থ শক্তি স্তরে এল, এম, এস এর মান হিসাব করে দেখো। তাহলে আমাদের কোয়ান্টাম সংখ্যা কয়টা? চারটা। তার এন মানে শক্তি স্তর বোঝায়, তিন না বোঝায় আমরা বললাম মনে করো চতুর্থ, তাহলে সবগুলো হবে। চার বললে তিন, দুই, এক সবই পাবা। তাহলে এর মান কত হবে? চার হবে। তোমার ইলেকট্রনটার শক্তি স্তর কয়টা আছে? চারটা আছে, এক, দুই, তিন, চার এরকম। তাহলে এল মানে আমাদের কতটা উপশক্তি স্তর আছে সেটা আমরা বের করব। তাহলে এল এর মান বের করতে হয় জিরো থেকে এন মাইনাস ওয়ান। এল এর মান কি হয়? জিরো থেকে এন মাইনাস ওয়ান। তাহলে জিরো থেকে এন মাইনাস ওয়ান মানে কি? ফোর মাইনাস ওয়ান থ্রি, তাহলে জিরো ওয়ান টু থ্রি, বুঝতে পারছো কি? যদি তিন হতো তাহলে জিরো ওয়ান টু হতো, দুই হলে জিরো ওয়ান হতো, জিরো থেকে এন মাইনাস ওয়ান, তাহলে ফোর মাইনাস ওয়ান মানে থ্রি, জিরো থেকে জিরো ওয়ান টু থ্রি, বুঝতে পারছো কি? তার মানে কি শক্তি স্তর যা তার উপর শক্তি স্তর সংখ্যাও তাই হবে। এখানে যত নাম্বার হবে তার চেয়ে এক এখানে কম হবে, তিন হলে দুই হবে ম্যাক্সিমাম, এখানে যদি দুই হতো তাহলে এক হতো ম্যাক্সিমাম, বুঝতে পারছি আশা করি। এম এর মান, এম মানে কি মোট অরবিটাল সংখ্যা বা অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস বোঝায়। এম এর মান নির্ভর করে সহকারী কোয়ান্টাম সংখ্যার উপর, এটার মান হয় মাইনাস এল থেকে জিরো সহ প্লাস এল, মাইনাস এল থেকে জিরো সহ প্লাস এল পর্যন্ত। তাহলে জিরোর জন্য জিরো, জিরো তার প্লাস মাইনাস হয় না, ওয়ানের জন্য minus one, zero plus one, এটা minus two minus one zero plus one plus two, এটা minus three minus two minus one zero plus one plus two plus three. এই পাশে জায়গা নেই, বোর্ডে লিখে আসলে এই ধরনের কোশ্চেনগুলো বোঝানো খুবই কঠিন, যেহেতু অলরেডি এইদিকে জায়গা আমরা খেয়ে ফেলেছি। আচ্ছা, এখন তাহলে এল এর মান এম এর মান হিসাব করা আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চতুর্থ বললে তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যা কয়টা হতো? চারটা হতো। চতুর্থর জন্য ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার মান কয়টা হতো? দেখো তো এখানে, এখানে পাচ্ছি আমরা সাতটা, এখানে পাঁচটা, এখানে তিনটা, এখানে একটা, তাহলে কয়টা হতো? ষোলোটা। আচ্ছা, যদি আমি তৃতীয় বলতাম তাহলে কিন্তু হতো জিরো ওয়ান টু, তাহলে এ পর্যন্ত হতো, তাহলে এম এর মান কত হতো? পাঁচ তিন আট একে নয় হতো। যদি এখানে দুই বলতাম তাহলে জিরো ওয়ান হতো, তাহলে চার হতো। তার মানে কি এম এর মান কি হচ্ছে বলতো? তাহলে এম এর মান বা অরবিটাল সংখ্যা এক্স্যাক্টলি হচ্ছে অরবিটাল সংখ্যা সমান হচ্ছে এন স্কোয়ার, বুঝতে পারছো কি? চতুর্থ শক্তি স্তর বললে ফোর স্কোয়ার, তার মানে ষোলোটা হতো। তৃতীয় শক্তি স্তর বললে অরবিটাল সংখ্যা কত হতো? এন স্কোয়ার, থ্রি স্কোয়ার, নয়টা হতো। যদি দুই বলতো এখানে দুই স্কোয়ার, চারটা হতো, বুঝতে পারছো না? এখন যদি বলতো যে এস এর মান কতটা হবে, এস এর মান, এস মানে মোট ইলেকট্রন সংখ্যা। তা আমরা জানি একটা অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে, কন্ডিশন হচ্ছে বিপরীতমুখী স্পিন। তাহলে এম এর মান জিরো, তার মানে এস অরবিটাল, একটা অরবিটালে কটা ইলেকট্রন থাকে? দুইটা, তাহলে বিপরীতমুখী। তাহলে এখানে আমাদের যে যা পাবো সেটাকে দুই দ্বারা গুণ হবে, তার মানে এখানে হবে দুইটা। আমি সংখ্যায় লিখি যেহেতু জায়গা কম। এখানে অরবিটাল কয়টা? তিনটা, তাহলে ইলেকট্রন কয়টা হবে? ছয়টা। এখানে অরবিটাল কয়টা? পাঁচটা, তাহলে ইলেকট্রন হবে দশটা। এখানে অরবিটাল কয়টা? সাতটা, তাহলে ইলেকট্রন হবে চোদ্দোটা। তাহলে আমি যদি বলতাম চতুর্থ শক্তি স্তরে মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা কত, তাহলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কোন একটা শক্তি স্তরের জন্য সূত্র হচ্ছে টু এন স্কোয়ার। চতুর্থ বলছে টু ফোর স্কোয়ার কত হবে? বত্রিশটা। দেখো এখানে কিন্তু বত্রিশটাই হয়েছে, চোদ্দো দশ চব্বিশ, এখানে ছয় দুই মিলে কত? বত্রিশটা। বুঝতে পারছো কি? যদি এখানে তিন বলতাম তাহলে কত হতো? দশ ছয় ষোলো আর দুই কত? আঠারো, টু ইন্টু থ্রি স্কোয়ার আঠারো। বুঝতে পারছো? তার মানে অরবিটাল সংখ্যা যা আর ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে কোনো একটা শক্তি স্তরের জন্য টু এন স্কোয়ার, অর্থাৎ অরবিটালের সাথে দুই দ্বারা গুণ হবে। চতুর্থ শক্তি স্তর বললে অরবিটাল হতো আমাদের ষোলোটা, ফোর স্কোয়ার, আর ইলেকট্রন ধারণ ক্ষমতা হতো বত্রিশটা। তার মানে প্রতিটা অরবিটালে ইলেকট্রন থাকে কয়টা করে? সর্বোচ্চ দুইটা করে। তাহলে এই ধরনের কোশ্চেন আসলে কি আমরা পারবো না পারবো না বলো তো? আশা করি প্রথম কোশ্চেন যদি আসে আমরা পারবো, চতুর্থ বলুক, তৃতীয় বলুক, দ্বিতীয় বলুক, প্রথম বলুক, পারবো না বলো তো? তাহলে এখান থেকে এবার তোমরা বোর্ড পরীক্ষায় অবশ্য অবশ্যই একটা কোশ্চেন কমন পাবে। তাহলে আশা করি এই ধরনের কোশ্চেন আসলে তোমাদের আর সমস্যা হবে না। এখন আমরা দুই নম্বর কোশ্চেনটা দেখব। দুই নম্বর কোশ্চেনের প্যাটার্নটা দেখো কি বলছে, এ একটা অজানা মৌল, তার ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে argon three d one four s two. এ মৌলের সর্বশেষ ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান দেখাও। খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা, খুবই। তাহলে এ মৌলটা দেওয়া আছে দেখো argon three d one four s two. Argon মানে কি? ইলেকট্রন কটা আছে এখানে? আঠারো, আঠারো, উনিশ, বিশ, একুশ। তার মানে এ মৌলটার নাম কি? স্ক্যান্ডিয়াম। ওকে, ডি ব্লকের প্রথম মৌল স্ক্যান্ডিয়াম। তা বলছে সর্বশেষ ইলেকট্রনের জন্য চারটা কোয়ান্টাম সংখ্যার মান দাও, খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু অজানা যে কোনো মৌল দিতে পারে, ম্যাক্সিমাম তিরিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল দেয়। তিরিশ পর্যন্ত মৌলের যে কোনো মৌলের ক্ষেত্রে আমাদের বলতে পারে যে চারটা কোয়ান্টাম সংখ্যার মান দেখাও কোনো একটা ইন্ডিভিজুয়ালি ইলেকট্রনের জন্য। এখানে বলছে সর্বশেষ ইলেকট্রন, সর্বশেষ ইলেকট্রন মানে কি? একুশ নম্বর ইলেকট্রনের জন্য। তো আমরা যদি একটু দেখাই তাহলে one s two, two s two, two p six, three s two, three p six, three d one, four s two. এটাকেই কিন্তু আমরা এই যে এই জায়গাটাকে আমরা এইভাবে দেখাইছি। তাহলে আমরা আরও সুন্দর করে লিখি four s two three d one. তার মানে এস মানে একটা অরবিটাল, পি মানে তিনটা অরবিটাল, এস মানে একটা, পি মানে তিনটা, ফোর এস একটা, ডি মানে হচ্ছে পাঁচটা অরবিটাল। একটু আগেই তোমরা দেখলা। তাহলে one s, two s, two p, three s, three p, four s, three d. আমি চাইলে শুধু শেষেরটা দেখাতে পারতাম, তোমাদের সুবিধার্থে সবগুলো দেখাচ্ছি যেন তোমরা ভুল না করো। দুইটা ইলেকট্রন আছে এখানে, এখানে দুইটা, প্রথমে একটা করে, তারপরে অপোজিট স্পিনে এখানে দুইটা, এখানে একটা, এটা হচ্ছে থ্রি ডি ওয়ান। এখন আমরা নাম্বারিং করব। তা এটা হচ্ছে এক নম্বর ইলেকট্রন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে কিন্তু ভুল করো, পিতে অরবিটাল তিনটা, প্রতিটা অরবিটালের শক্তি কি সমান। হুন্ডের নীতি অনুসারে প্রথমে আমরা একটা করে ইলেকট্রন কাউন্ট করব, তারপরে অপোজিট স্পিনে আর একটা করে কাউন্ট করব। এটা আট, এটা নয়, এটা দশ, এটা এগারো, এটা বারো, এটা তেরো, চোদ্দো, পনেরো, এটা ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এটা হচ্ছে একুশ। বলছে সর্বশেষ ইলেকট্রন, তার মানে এটা হচ্ছে সর্বশেষ ইলেকট্রন, একুশ নম্বর ইলেকট্রন। বুঝতে পারছো কি? আমি এভাবে এই কারণে দেখালাম, তোমাকে যদি বলতো চোদ্দো নং ইলেকট্রন বা দশ নং ইলেকট্রন, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই ধরনের ক্ষেত্রে পির ক্ষেত্রে কি প্রথমে একটা করে, বা ডির ক্ষেত্রেও যদি হতো প্রথমে একটা করে হিসাব করতাম, তারপরে অপোজিট স্পিনে কিন্তু হিসাব করতাম। তাহলে একুশ নং ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা, চারটি মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা আর হচ্ছে স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। তাহলে এই যে সর্বশেষ কোয়ান্টাম সংখ্যাটা কোথায় আছে? থ্রি ডিতে। তা থ্রি ডি মানে কি আমরা জানি কি পাঁচটা অরবিটাল, এটা minus two, minus one, zero, plus one, plus two, এটা হচ্ছে এম এর মান। তাহলে সর্বশেষ ইলেকট্রনটা কোথায় আছে? তৃতীয় শক্তি স্তরে না, তিনতলায় আছে, তাই এন এর মান তিন। এল কী হবে? আমরা জানি জিরো থেকে এন মাইনাস ওয়ান, তাহলে এল এর মান জিরো ওয়ান টু থ্রি যদি হয়, জিরো হলে এস, পি, ডি এবং এফ, এটা আমাদের জানা থাকতে হবে। একটু আগে আমি বের করছিলাম কিন্তু জিরো মানে একটা অরবিটাল, পি মানে তোমরা দেখছিলে তিনটা অরবিটাল, দেখছো কিনা একটু খেয়াল করে, একটু আগে আমি করালাম এই প্রথমটার ক্ষেত্রে। তাহলে একুশ নম্বর ইলেকট্রন তিনতলায় আছে, ডি যেহেতু ডি তাহলে এল এর মান কী হবে? দুই হবে। এম এর মান কী হবে? Minus two minus one zero plus one plus two. এটা নিয়ে কিন্তু মিসকনসেপশন আছে, বিভিন্নভাবে বিভিন্নভাবে আছে, অনেক সময় এটাকে জিরো ধরে এভাবে করে। আমি মনে করি মাইনাস টু থেকে প্লাস টু, মানে মাইনাস থেকে প্লাস পর্যন্ত করবা, এটা হচ্ছে মোর প্রিফারেবল, এভাবে করলে ভুল হবে না, তোমরা এই পদ্ধতিটা ফলো করতে পারো। তাহলে এটা কী হবে? এম এর মান মাইনাস টু হবে, যে প্রথমে আসে, যদি এখানে থাকতো ইলেকট্রনটা তাহলে কিন্তু মাইনাস ওয়ান হতো, বা তেইশ নম্বর হলে কিন্তু জিরো হতো, আশা করি বুঝতে পারছো। আর প্রথম ইলেকট্রন মানে প্লাস হাফ, যদি অপোজিট স্পিনে থাকতো আর একটা তাহলে মাইনাস হাফ হতো। এটা হচ্ছে সর্বশেষ ইলেকট্রনের জন্য চারটা কোয়ান্টাম সংখ্যা। তৃতীয় কোশ্চেনটা দেখো, অয় মৌলের জন্য বিশতম ও ছাব্বিশতম ইলেকট্রনটি পলির বর্জনীতি অনুসরণ করে কিনা ব্যাখ্যা করো। আচ্ছা, খুবই সংক্ষেপে একটু বলি, আমার বিশ্বাস তোমরা জানো, তারপরে একটু বলি। ইলেকট্রন বিন্যাসের নীতি আছে তিনটা, একটা বলা হয় আউফবাউ নীতি, একটাকে বলা হয় হুন্ডের নীতি, একটাকে বলা হয় পলির বর্জন নীতি। আউফবাউ নীতি কি? এর আরেক নাম হচ্ছে এন প্লাস এল রুল বা নীতি। এটা কি বলছে? এন প্লাস এল এর মান যত কম তার শক্তি কম, আর এন প্লাস এল এর মান বেশি মানে শক্তি বেশি। আর ইলেকট্রন কোথায় আগে যাবে? যার এন প্লাস এল এর মান কম শক্তি কম, ইলেকট্রন আগে এখানে যাবে, তারপর এখানে যাবে। যেমন আমি একটা এক্সাম্পল দিই, ফোর এস থ্রি ডি, কোথায় আগে ইলেকট্রন যাবে? তাহলে এন প্লাস এল, এটা মানে এন প্লাস এল, এল এর মান zero one two three, S P D এবং এফ। তাহলে ফোর এস মানে কি? এন এর মান ফোর, এস মানে জিরো, তাহলে ফোর, থ্রি, ডির মান কত হবে বলো তো? যেহেতু ডিতে আছে দুই হবে পাঁচ। তাই এন প্লাস এল এর মান কার কম? ফোর এসে কম, এই জন্য পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায়। আশা করি বুঝতে পারছো আউফবাউ নীতিটা, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আরেকটা নীতি আছে, সেটা কি? হুন্ডের নীতি। হুন্ডের নীতিটা একটু বলি। হুন্ডের নীতি কি? হুন্ডের নীতি হুন্ডের নীতি হচ্ছে সমশক্তি সম্পন্ন অরবিটালগুলোতে ইলেকট্রনগুলো এমনভাবে প্রবেশ করবে যেন তারা সর্বাধিক পরিমাণে অযুগ্ম বা বিজোড় অবস্থায় থাকতে পারে। মানে ইলেকট্রন অযুগ্ম বা বিজোড় অবস্থায় থাকবে, আর এই অযুগ্ম ইলেকট্রনগুলো স্পিন স্পিন একইমুখী হবে। এটা হচ্ছে কন্ডিশন। সমশক্তি সম্পন্ন অরবিটালগুলোতে ইলেকট্রনগুলো এমনভাবে প্রবেশ করবে যেন তারা সর্বাধিক পরিমাণে অযুগ্ম অবস্থায় থাকে, এই অযুগ্ম ইলেকট্রনগুলো স্পিন একইমুখী হয়। এই যে নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস যদি করি one s two, two s two, two p x, two p y, two p z, এই যে এভাবে হবে। অর্থাৎ হুন্ডের নীতি না জানলে এভাবে দিতাম, কিন্তু এভাবে হবে না, যেহেতু এই তিনটা শক্তি সমান, এই জন্য একটা করে যাবে। তারপর যদি অক্সিজেন হতো তাহলে এখানে আরেকটা যাইতো। আশা করি তোমরা বুঝতে পারছো। আর একটা আছে আমাদের পাউলির বর্জন নীতি, সেটা একটু সংক্ষেপে বলে দিই। পাউলির বর্জন নীতি কি? পাউলির নীতি লিখলাম সংক্ষেপে। পাউলির নীতি হচ্ছে বাংলা লিঙ্কের আমরা যে ব্যালেন্স দেখি না, star one two four hash, অর্থাৎ একটা পরমাণুতে দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই সমান হবে না। একটি পরমাণুতে দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান সমান হবে না, অর্থাৎ চারটি কোয়ান্টাম সংখ্যার মান সমান হবে না, কমপক্ষে একটা ভিন্ন হবে, এমনকি দুইটা, তিনটা, চারটা, চারটাও ভিন্ন হতে পারে, কিন্তু কখনোই চারটা কোয়ান্টাম সংখ্যার মান এক হবে না, চারটা কোয়ান্টাম সংখ্যা সেম হবে না। এটা হচ্ছে তিনটা নীতি আমি তোমাদেরকে দেখালাম। এখন তিন নম্বর কোশ্চেনটা দেখো, বলছে ওয়াই টোয়েন্টি সিক্স মৌলের জন্য বিশতম এবং ছাব্বিশতম ইলেকট্রনটি পলি বর্জন নীতি অনুসরণ করে কিনা বিশ্লেষণ করো। তাহলে ওয়াই টোয়েন্টি সিক্স, তাহলে টোয়েন্টি সিক্স পারমাণবিক সংখ্যা কার বলো তো? এটা মানে কিন্তু এক্স্যাক্টলি আয়রন বোঝানো হয়েছে, আয়রনের পারমাণবিক সংখ্যা হচ্ছে টোয়েন্টি সিক্স।
One s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d six. এটা হচ্ছে আয়রন ইলেকট্রন বিন্যাস। বলছে বিশতম এবং ছাব্বিশতম। তাহলে এই পর্যন্ত আমি আর লিখলাম না বাবা, একটু আগেই আমি দেখাইছি এটার ক্ষেত্রে। তাহলে ফোর এস এমন তো আঠারো চলে গেছে, তাহলে ফোর এস মানে একটা অরবিটাল, ডি মানে পাঁচটা অরবিটাল। একটু দ্রুত দেখাচ্ছি, four s three d six, দুইটা ইলেকট্রন প্রথমে একটা করে পাঁচটা অরবিটালের শক্তি সমান, তারপরে অপোজিট স্পিনে আর একটা করে। তো এটা মানে উনিশ, এটা বিশ, এটা একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এটা হচ্ছে ছাব্বিশ। কি বলছে? বিশতম বলছে, বিশ কোথায়? এই যে এটা হচ্ছে বিশ। তাহলে বিশতমটা আগে বের করি, এন এল এম এবং এস। তাহলে বিশতম ইলেকট্রনটা কোথায় আছে বলো তো? চতুর্থ শক্তি স্তরে চার হবে। এল এর মান কত হবে? জিরো হবে, কারণ আমরা জানি এল এর মান জিরো ওয়ান টু থ্রি হলে এস পি ডি এফ হয়, যেহেতু ফোর এসে আছে এই জন্য জিরো। এম এর মান কত হবে? জিরোর জন্য জিরো হবে, যেহেতু সেকেন্ড ইলেকট্রন এই জন্য মাইনাস হাফ হবে। এটা হচ্ছে বিশতম ইলেকট্রনের জন্য। এখন ছাব্বিশতম ইলেকট্রনটা দেখো, ছাব্বিশতম ইলেকট্রনটা, ছাব্বিশতম ইলেকট্রন কোথায়? এই যে এটা, তাহলে এটা তৃতীয় শক্তি স্তরে আছে। এর মান কত হবে? যেহেতু ডিতে আছে দুই হবে, minus two minus one zero plus one plus two, তাহলে হবে মাইনাস টু এম এর মান। আর সেকেন্ড ইলেকট্রন এই জন্য মাইনাস হাফ। এখন দেখো এখানে বলছে পলির বর্জনীতি অনুসরণ করে কিনা ব্যাখ্যা করো। পলির বর্জনীতি কি? একটা পরমাণুতে দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা সমান হবে না। তাহলে বিশতম ইলেকট্রনটা দেখো চারটে কি মিলছে বলো তো? তাহলে অবশ্যই অবশ্যই পলির বর্জনীতি মেনে চলছে। ছাব্বিশতম ইলেকট্রনটা দেখো, এখানে দেখো চারটা কোয়ান্টাম সংখ্যায় কিন্তু কোনোটাই চারটার কিন্তু মিল নাই, বলছে চারটা কোয়ান্টাম সংখ্যা একই হবে না, এখানে কিন্তু চারটা কোয়ান্টাম সংখ্যাই ভিন্ন, তার মানে এটাও পলির বর্জন নীতি মেনে চলতে পারবো না আমরা বলো তো। তাহলে যে কোনো ইলেকট্রন বিন্যাস করবো যদি আমরা দেখি চারটা কোয়ান্টাম সংখ্যাই ভিন্ন, মানে চারটা কোয়ান্টাম সংখ্যা এক নয়, এক কথায় দুটা ভিন্ন হতে পারে, তিন তিনটা ভিন্ন হতে পারে, এমন এমনকি চারটাও ভিন্ন হতে পারে, অর্থাৎ মিনিমাম একটা ডিফারেন্স থাকবেই। তাহলে হচ্ছে পলির বর্জন নীতি মেনে চলছে আমাদের। এই কোশ্চেনটা দেখো, এ মৌলে ইলেকট্রন বিন্যাস আউফবাউ নীতি মেনে চলে কিনা বিশ্লেষণ করো। এ মৌল twenty nine, twenty nine nine কার পারমাণবিক সংখ্যা বলো তো? কপার। তাহলে আর্গন, Four S two three D nine, এটা হবে আউফবাউ নীতি অনুসারে, কারণ ফোর এসের শক্তি কম, ফোর এস মানে N plus L, four plus zero চার, থ্রি ডি মানে কি N plus L, three plus আমাদের টু, তাহলে ফাইভ, তাহলে আগে নিম্ন যাবে তারপরে উপরে যাবে। আউফবাউ নীতি কি, ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তি অরবিটালে যাবে, সেটাকে পূর্ণ করবে, তারপর ইলেকট্রন উচ্চ শক্তি অরবিটালে যাবে। তাহলে এটা কিন্তু এটা ভুল, এই ইলেকট্রন বিন্যাসটা ভুল। সঠিক কি argon four S one three D ten, কারণ আমরা জানি অরবিটাল স্থিতিশীল হয় দুইভাবে, অরবিটাল স্থিতিশীল হয় অর্ধপূর্ণ থাকলে অথবা পরিপূর্ণ থাকলে, P three P six D five D ten F seven F fourteen, অর্থাৎ এই যদি ইলেকট্রোবিন্যাস থাকে তাহলে অরবিটালটা বেশি স্থিতিশীল হয়, আর আমরা জানি সবাই স্থিতিশীল হতে চায়। এভাবে যদি আমরা করি এটা স্টেবল কিন্তু এখানে আনস্টেবল হয়ে যায়, এই জন্য একটা ইলেকট্রন এখান থেকে এখানে যায় উত্তেজিত অবস্থায়। তাহলে আমরা যদি এভাবে ইলেকট্রোবিন্যাস করি উত্তেজিত অবস্থায়, এভাবে ইলেকট্রোবিন্যাস করি, এভাবে ইলেকট্রন বিন্যাস করলে সেটা আউফবাউ নীতি মানত, কিন্তু এভাবে ইলেকট্রন বিন্যাস সেটা তো আউফবাউ নীতি ব্রেক করতেছে, কারণ আউফবাউ নীতি কী বলছে, নিম্ন শক্তি স্তরে যাবে, সেটাকে পূর্ণ করবে, তারপরে ইলেকট্রন উচ্চ শক্তি অরবিটালে যাবে। এটা পূর্ণ না করে এটাতে গিয়েছে। তার মানে আমরা মনে রাখবো কপার এবং ক্রোমিয়াম এক্সেপশন আমরা জানি, ক্রোমিয়াম চব্বিশ, এটা কিন্তু four S one three D five হয়, four S one three D five হয় ইলেকট্রোবিন্যাস করলে, এটা four S two three D nine হওয়ার কথা, এটা না হয়ে এটা হয়। তাহলে আমরা মনে রাখবো কপার এবং ক্রোমিয়াম আউফবাউ নীতি আউফবাউ নীতি মেনে চলে না, কারণ যে কপার এবং ক্রোমিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস four S two three D four এমন না হয়ে four S one three D five, এবং কপারের ক্ষেত্রে four S two three D nine না হয়ে four S one three D ten হয়, অর্থাৎ অরবিটাল বেশি স্থিতিশীল হওয়ার জন্য এভাবে হয়, এই জন্য ক্রোমিয়াম এবং কপার আউফবাউ নীতি মেনে চলে না। আশা করি তোমরা বুঝতে পারছো, আসলে পারবো না। লাস্টের কোশ্চেনটা দেখো, রাদারফোর্ড ও বোর মডেলের তুলনা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার আমার বিশ্বাস পাঁচটা থেকে সাতটা বোর্ডে এই কোশ্চেনটা আসবে, তুমি যে বোর্ডেরই হোক, এখান থেকে কী কোশ্চেন আসবে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। পরমাণু মডেল থেকে তোমরা পরমাণু মডেল থেকে তিনটা কোশ্চেন একটু বিশেষভাবে দেখবা। বোরের পরমাণু মডেলের প্রস্তাব ও সীমাবদ্ধতা, রাদারফোর্ড পরমাণু মডেলের স্বীকার্যগুলো ও সীমাবদ্ধতা, আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা মাস্ট, অর্থাৎ রাদারফোর্ড ও বোর পরমাণু মডেলের তুলনা, দুটার মধ্যে আসলে পার্থক্য কোথায়? যেমন রাদারফোর্ড পরমাণু মডেল হচ্ছে সাধারণ বলবিদ্যা থেকে আসছে, বোর পরমাণু মডেল প্লাঙ্কের কোয়ান্টাম মতামতের উপর ভিত্তি করে যাচ্ছে। রাদারফোর্ড পরমাণু মডেল কিন্তু স্থিতিশীল নয়, আনস্টেবল, এটা এটা স্থিতিশীল।
রাদারফোর্ড পরমাণু মডেলে বর্ণালী সম্বন্ধে কোনো ধারণা দিতে পারেনি, আর বোর পরমাণু মডেল ধারণা বর্ণালী সম্বন্ধে আমাদের ধারণা দিয়েছে। রাদারফোর্ড পরমাণু মডেল থেকে আমরা ইলেকট্রনের কক্ষপথের আকার, আকৃতি, শক্তি এগুলো নির্ণয় করতে পারি না। বোর পরমাণু মডেল থেকে আমরা কোনো একটা পরমাণুতে যে ইলেকট্রন আছে সেই ইলেকট্রনের কক্ষপথের আকার, আকৃতি, শক্তি, ব্যাসার্ধ আমরা নির্ণয় করতে পারি। এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমার বিশ্বাস তোমরা যদি এই কয়টা টপিকস গুরুত্ব দিয়ে পরীক্ষার রাতে তোমরা দেখো, এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই একটা সিকিউ কমন পাবে। তা ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যেহেতু পরীক্ষা তোমাদের সামনেই, সময় নেই, তোমাদের তিন চার দিন আছে, এই সময়ে যত কম সময়ে আমরা পরীক্ষা আসার মতো টপিকস পড়তে পারবো, আমাদের ভালো রেজাল্ট বা এ প্লাস পাওয়ার জন্য আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমনিতে দেশের অবস্থা খুব একটা ভালো না বাবা, তোমরা জানো কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশ হচ্ছে, এই জন্য আমি নিজেও মানসিকভাবে খুবই অশান্তিতে আছি, ক্লাস নিতেই পারতেছিলাম না। তারপরেও তোমাদের সবার কথা ভেবে ক্লাস নিলাম। তোমাদের অনেক বন্ধু আছে যারা এই সময়ে খুবই বেশি অশান্তির মধ্যে আছে। যেহেতু দেশ ভালো না থাকলে আসলে কেউ ভালো থাকার কথা নয়। অবশ্য অবশ্যই তোমরা এই ক্লাসগুলো একটু অন্যদেরকে শেয়ার করো। তিন ঘন্টা চার ঘন্টা ক্লাস না দেখে এই পঁচিশ তিরিশ মিনিটের ক্লাস দেখলেই কিন্তু একটা সিকিউ কমন পাবে। পর্ব টুতে আমরা বর্ণালী থেকে কী ধরনের সেট হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তা ক্লাসটা ভালো লাগলে লাইক দাও এবং অবশ্যই অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.